নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় ইন্টারপোল। ইন্টারপোল নিয়ে আমি এর আগেও দু তিনবার ভিডিও করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আরেকবার দেখে নিতে পারেন। আজকে একটা ভিন্ন প্রেক্ষিতে আমি ইন্টারপোল নিয়ে আলোচনা করছি যে শেখ হাসিনার যে সাজা ঘোষণা করা হয়েছে, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 17 নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং আসাদুজ্জামান খান কামাল, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশ প্রশাসনের তরফে আদালতে আবেদন করা হয়েছে যে এই দুই আসামির জন্য আবার নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারির পরবর্তী পদক্ষেপ যেটা হবে সেটা হচ্ছে যে ইন্টারপোলকে তারা কাগজপত্র পাঠাবে, আদালতে কাগজপত্র পাঠাবে যে তারা যেন sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল, যারা এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেয়। এখন বাংলাদেশ মিডিয়াতে আরও নানান জায়গাতে এই বিষয়টা নিয়ে তুমুল আলোচনা চলছে যে যেন আজকাল পরশু শেখ হাসিনাকে তারা গ্রেপ্তার করে, ইন্টারপোল গ্রেপ্তার করে ঢাকায় নিয়ে হাজির করবে, তারপরে আদালতে পেশ হবে এবং সেখান থেকে জেলখানায় নিয়ে গিয়ে ফাঁসি দিয়ে দেওয়া হবে। ব্যাপারটা বোধহয় এইরকমই একটা কিছু হতে যাচ্ছে, এইরকম ধারণা বহু মানুষের মধ্যে কিন্তু আছে। আমি যেহেতু আপনাদের আগেও বলেছি যে আমার রেগুলার আমি কথাবার্তা বলি এবং সাধারণ মানুষের সঙ্গেও কথা হয়, তাতে আওয়ামী লীগের বহু মানুষ কিন্তু ঠিক এইভাবে ভাবছেন, নিচুতলার বা তৃণমূলের কর্মীরা, তাদের মধ্যে এরকম অনেকের ধারণা আছে যে বিষয়টা বোধহয় এইরকম যে এই পুলিশ বাহিনী তারা গিয়ে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে নিয়ে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেবে। আমার তাই মনে হলো যে বিষয়টা একটু স্পষ্ট করা দরকার যে বিষয়টা কি। প্রথমত ইন্টারপোল এটা একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা বটেই, তবে পুলিশের যেমন গ্রেপ্তার করার ক্ষমতা থাকে, ইন্টারপোলের যে বাহিনী তাদের কিন্তু কোনো গ্রেপ্তার করার ক্ষমতা নেই। এটা বেসিক্যালি একটা মানে বলা চলে যে নথিপত্র আদান প্রদান করা, নোটিশপত্র এক দেশ থেকে আরেক দেশে পাঠানো। অর্থাৎ বাংলাদেশ সরকার যখন এই আদালতে কাগজপত্র পাঠাবে তখন তারা যদি মনে করে, এটাও একটা বড় বিষয় যে ইন্টারপোল কর্তৃপক্ষ এই কাগজপত্র না মানে পর্যালোচনা করে তারা যদি মনে করে যে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করা দরকার, অর্থাৎ সমস্ত দেশকে জানানো দরকার যে এই নামের দুজন ব্যক্তিকে যদি তোমার দেশের কোনো নিরাপত্তা বাহিনী তাদের খুঁজে পায় তাহলে যেন আমাদেরকে খবর দেওয়া হয়।
এটুকুই কিন্তু ইন্টারপোলের বিষয়। এই আন্তর্জাতিক পুলিশ বাহিনী তার কোনো অ্যারেস্ট করার কোনো ক্ষমতা নেই। এমনকি শুধু তাই নয়, এটা কোনো সুপ্রা ন্যাশনাল অর্গানাইজেশনও নয়, অর্থাৎ কোনো একটা দেশের অভ্যন্তরে গিয়ে কোনো কোনো পদক্ষেপ করা বা কোনো একটা দেশকে বলা যে তোমাকে এটা করতে হবে, এই রকম কিন্তু বিষয়টা নয়। এটা বেসিক্যালি একটা আন্তর্জাতিক স্তরে অপরাধ দমনের জন্য একটা সহযোগিতার মঞ্চ। এখন আসি sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালের প্রসঙ্গে। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের 65 জন নাগরিকের বিরুদ্ধে ইতিমধ্যে ইন্টারপোলের রেড কর্নার নোটিশ বহু বছর ধরে জারি আছে। তাদের একজনকেও কিন্তু তারা বাংলাদেশ সরকারের হাতে হস্তান্তর করতে পারেনি। তারা নানান ধরনের মানে অসামাজিক এবং ঘৃণ্য অপরাধে যুক্ত, খুন, মাদক চক্র, নারী শিশু পাচার, এই ধরনের নানান ধরনের মানে যেটাকে বলে মাফিয়া রাজ, এই ধরনের অপরাধে তারা যুক্ত, আন্তর্জাতিক চক্রে যুক্ত। এইরকম এতজনের বিরুদ্ধে কিন্তু রেড কর্নার নোটিশ জারি আছে। এখন কথা হচ্ছে যে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল, তারা কি এই ধরনের যে অপরাধী যারা, তাদের মতো তাদেরকে কি এইভাবেই ইয়ে করা হবে, মানে তাদেরকেও একইভাবে দৃষ্টিকোণ থেকে দেখা হবে? বিষয়টা একেবারেই তা নয়। আমি খুব স্পষ্ট করে বলি যে ইন্টারপোলের যে নিজস্ব সংবিধান, অর্থাৎ যে সংবিধান মেনে তারা পদক্ষেপ করে, তার কয়েকটা লাইন আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেখানে পলিটিক্যাল নিউট্রালিটি বলে একটি কথা আছে, যাতে বলা আছে Article 3 of Interpol's constitution strictly prohibits the organization from undertaking any intervention or activities of a political, military, religious or racial character, which helps prevent the misuse of red notices for political persecution. খুব স্পষ্ট যে রাজনৈতিক উদ্দেশ্যে, সামরিক উদ্দেশ্যে বা জাতিগত কোনো কারণে যদি কারো বিরুদ্ধে এরকম রেড কর্নার নোটিশ জারির আবেদন আসে, সেক্ষেত্রে ইন্টারপোল কখনোই পদক্ষেপ করবে না। কারণ তাদের ক্ষেত্রে বলা আছে যে তারা কোনো একটা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে যদি কোনো সংঘাত তৈরি হয়ে থাকে, তাহলে সেটা সেই দেশের নিজস্ব রাজনৈতিক সমস্যা সমাধানের বিষয়, সেখানে ইন্টারপোলের কিছু করণীয় নেই। ফলে এটা গেল এক নম্বর বিষয় যে কারণে ইন্টারপোলের হস্তক্ষেপ করার সম্ভাবনা একেবারেই নেই বলা চলে। হ্যাঁ, কাগজপত্র গেল, কাগজপত্রের জন্য তারা কিছু ব্যাখ্যা চাইবে, এর আগেও আপনারা জানেন যে গত বছর নভেম্বরে এবং এবছর এপ্রিলের দু দফায় bangladesh সরকারের তরফে ইন্টারপোলের কাছে কিন্তু আর্জি জানানো হয়েছিল যে sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে গ্রেপ্তার করে মানে bangladesh সরকারের হাতে হস্তান্তর করা। এখন হয়তো bangladesh সরকারের এই জায়গাটা আরেকটু শক্তিশালী হয়েছে অবস্থানটা, যেহেতু একটি আদালত এই দুজনকে মৃত্যুদণ্ড দিয়েছে, কারণ এখন তারা আইনের দৃষ্টিতে সাজাপ্রাপ্ত আসামি, ফলে তাদেরকে ফেরানোর জন্য অনেক বেশি চাপ bangladesh সরকার হয়তো তৈরি করবে। কিন্তু ইন্টারপোলের যে নিজস্ব ব্যবস্থাপনা এবং নিজস্ব সংবিধান, তাতে কিন্তু sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল এই দুজনকে ফেরানো বা এই দুজনের জন্য কোনো রেড কর্নার নোটিশ জারি করার সম্ভাবনা অত্যন্ত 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 কম। দ্বিতীয় যে কারণটা কম, যে কারণে তারা কোনো পদক্ষেপ করবে না, সেটি হচ্ছে যে এই দুজনকে মৃত্যুদণ্ডের মানে সাজা দেওয়া হয়েছে। ইন্টারপোল কিন্তু চালিত হয় রাষ্ট্রসংঘের যে মানে সর্বজনীন মানবাধিকার সনদ 1948 সালের, সেই মানবাধিকার সনদ মেনে তারা পরিচালিত হয়। সেই সনদের মূল কথা হচ্ছে কিন্তু ন্যায় বিচার, অর্থাৎ যাকে সাজা দেওয়া হচ্ছে তার প্রতি ন্যায় করা হয়েছে কিনা, ন্যায় বিচার করা হয়েছে কিনা, এইটা তাদের অবশ্য অবশ্য বিচার্য। এবং এই ভাবনা তারা গোটা পৃথিবীর সব দেশকেই মেনে চলতে বলে। এবং রাষ্ট্রসংঘের যে মানবাধিকার কাউন্সিল, তারা খুব স্পষ্টভাবে মৃত্যুদণ্ডেরও বিরোধী। আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচের মতো মানবাধিকার সংগঠন বা আরও আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন যাদের প্রতিক্রিয়া ইতিমধ্যে সামনে এসছে, তারা প্রত্যেকেই কিন্তু শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া, আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া, এই দণ্ডাদেশের বিরুদ্ধে মানে সমালোচনা করেছে, বিরুদ্ধাচরণ করেছে। এবং শুধু তাই নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ খুব ক্যাটেগরিক্যালি বলেছে যে এই যে বিচার যেটা হয়েছে এটা মধ্যে স্বচ্ছতার অভাব আছে, ন্যায় বিচারের অভাব আছে। তার কারণ sheikh hasina তার পছন্দের আইনজীবী দিয়ে তার বক্তব্য এই আদালতে পেশ করার সুযোগ পাননি এবং যে অভিযোগগুলির ভিত্তিতে, যে নথিপত্রের ভিত্তিতে সাজা প্রদান করা হয়েছে সেই নথিগুলো প্রশ্নবিদ্ধ, সেই প্রমাণগুলো প্রশ্নবিদ্ধ। কিছু অডিও টেপ সেখানে তুলে ধরা হয়েছে আদালতে, যেখানে দেখা যাচ্ছে যে অংশ বিশেষ, অর্থাৎ কোনো একটা হয়তো 5 মিনিট কথা হয়েছে, সেখানে হয়তো 30 সেকেন্ডের একটা অডিও টেপ সেটা লিকড আউট হয়েছে এবং সেটাকে আদালত গ্রাহ্য করে এই মৃত্যুদণ্ডের মতন কঠোর সাজা দিয়েছে। এই বিষয় নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক মহল থেকে যা প্রশ্ন তোলার তুলেছে আন্তর্জাতিক মহল, ইন্টারপোল কিন্তু এই বিষয়েও প্রচণ্ড কঠোর তাদের অবস্থান, যে যাকে খুঁজতে বলা হচ্ছে, যাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে, তার বিচার নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতেই প্রচুর প্রচুর মানে আর্টিকেল প্রকাশিত হয়েছে, রিপোর্ট প্রকাশিত হয়েছে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবাধিকার সংগঠনগুলির বক্তব্য প্রচারিত হয়েছে। ফলে ইন্টারপোল কখনোই এটাকে উপেক্ষা করতে পারে না, বিশেষ করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। ফলে এই দুটো হচ্ছে ইন্টারপোলের তরফ থেকে শেখ হাসিনার ক্ষেত্রে পদক্ষেপ করার একটা সবচেয়ে বড় বাধা। তৃতীয় যে বিষয়টি, যেটা আমি একটু গোড়াতে খানিকটা বলেছিলাম, যে ইন্টারপোল বেসিক্যালি যেটা করবে, যে তাদের কাছে যখন বাংলাদেশ সরকারের কাগজপত্রগুলো যাবে এবং তারা জানাবে যে এই দুজন আসামি ভারতে অবস্থান করছে, ইন্টারপোল যদি মনে করে, অনেক ভাবনা চিন্তার পর যদি মনে করে, তারা হয়তো ভারত সরকারকে একটা ইন্টিমেশন দিলেও দিতে পারে। কিন্তু গোটা জিনিসটা নির্ভর করছে ভারত সরকারের ওপর যে তারা শেখ হাসিনাকে ফেরাতে আগ্রহী কিনা, কখনো পদক্ষেপ করবে কিনা। এগুলো তো আমি মানে অন্যান্য ভিডিওতে ব্যাখ্যা করেছি যে ভারত ফেরাবে না এবং কেন ফেরাবে না তাও আমি ব্যাখ্যা করেছি। এবং ভারতেরও কিন্তু যে অবস্থানটা না ফেরানো, সেটা অনেক বেশি শক্তিশালী হয়েছে এই আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির বক্তব্যের প্রেক্ষিতে, যে বিচারটা ন্যায় বিচার হয়নি, যেখানে ন্যায় বিচার হয়নি সেখানে কাউকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়াটা, এটা ভারতের যে মানে রাষ্ট্রীয় মানে ঐতিহ্য সংস্কৃতি তারও পরিপন্থী। অর্থাৎ ভারতের মতো রাষ্ট্র কখনো এই জিনিস করতে পারে না যে যার জীবন বিপন্ন হতে পারে তাকে এমন একটা দেশ, তার নিজের দেশ হতে পারে, কিন্তু সেখানে গেলে যেহেতু তার জীবন বিপন্ন হবে তাকে ফিরিয়ে দেওয়ার প্রশ্ন আসে না। ফলে ইন্টারপোল নিয়ে যে ধারণাটা তৈরি হয়েছে, আমি যেটা শুনছিলাম যে আওয়ামী লীগেরও মানে তৃণমূলের কর্মী যারা আছেন তারা মনে করছেন যে আদালত যেহেতু বলেছে যে এক মাসের মধ্যে এই সাজা কার্যকর করতে হবে, ফলে ইন্টারপোলকে বাংলাদেশ সরকার বলছে আর তারা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে এনে ঢাকার হাতে তুলে দেবে এবং কয়েকদিনের মধ্যে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু মোটেই এরকম নয়, মোটেই এরকম নয়, বরং এটা একটা রুটিন ব্যাপার। ইন্টারপোলের খুব কিছু করার করণীয় নেই। তার কারণ দুটো কারণ আমি আপনাদের বললাম। একটা হচ্ছে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক কারণে তার বিরুদ্ধে লড়াই হচ্ছে এবং আইনি প্রক্রিয়া চালু হয়েছে। দু নম্বর হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে যে তার বিচার নিয়ে প্রশ্ন আছে, এটা স্বচ্ছতার অভাব এবং ন্যায় বিচার হয়নি এই অভিযোগ। তৃতীয় পক্ষ অর্থাৎ আন্তর্জাতিক পর্যবেক্ষক যারা মানবাধিকার হরণের বিষয়ে কাজকর্ম করে, মানবাধিকার রক্ষার পক্ষে কাজ করে, সেই তৃতীয় পক্ষ বলেছে যে বিচারটা ন্যায় বিচার হয়নি। ফলে ইন্টারপোলের এই ক্ষেত্রে হাত পা একেবারেই বাঁধা। ফলে শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করে ঢাকার হাতে তুলে দেবে, এটা মোটেই, এটা নিছকই একটা কথার কথা, এর কোনো বাস্তবতা নেই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।